জীবনে খুশি থাকতে হলে আনন্দ খুঁজে নিতে হবে, আর সেই আনন্দটা করতে কিন্তু এমন না যে আপনাকে অনেক বেশি ধনী হতে হবে বা অনেক বেশি টাকা পয়সার প্রয়োজন। জীবনের ছোট ছোট প্রতিটা পদক্ষেপে কিন্তু আপনি চাইলে খুশি থাকতে পারেন এবং আনন্দ করতে পারেন। এই যে আজকে হচ্ছে আমরা আসছি জোলাপাতি করব, তো সবাই মিলে সবার বাসা থেকে কিছু কিছু জিনিস নিয়ে এসেছি যা যা দরকার, একদম ছোটবেলার মতো, ছোটবেলায় আমরা যেরকম করতাম। তো আমরা রান্না বান্না শুরু করার আগে হচ্ছে আমরা বিকালে নাস্তাটা করে নিচ্ছি। এখন হচ্ছে মুড়ি মাখা হবে, কেউ বুট নিয়ে আসছি, কেউ পেঁয়াজু, কেউ চানাচুর, কেউ মুড়ি, মানে যার যেটা সম্ভব হয়েছে নিয়ে আসছি। আর তরমুজও ছিল, যেহেতু অনেক গরম ছিল।
Elle est quel âge, Parissa?
খাবো।
বাবা
ভালোর উপরে ভালো বাচ্চারা।
ইয়াম্মি।
Elle va être 5 ans, Tony Apo.
ঠিক আছে ভাবি, ভাবি ইয়ে চালটাও দিয়ে দেন একবারে। ওই যে গান বাজনা সব করতেছে। আমি আর ওরে নিয়ে আসবো না, একা একা করতে।
কি আনন্দ রে, একজন বাবা তোমার দরবারে সব পাগলের মেলা।
বাবা
দেখি কই বাবার জন্য কে কান্না করে?
আবার আঙ্গুল চুবা।
বাবা, বাবা কই গেছে?
বাবা,
এটা হচ্ছে আমাদের জুলাবাতি, বাংলাদেশের জুলাবাতি পুরাই।
এই যে, হ্যাঁ হ্যাঁ,
এখানে এক দুই পট চাল সবাই, মানে আমরা হইতেছি, আমরা লিজা আপু আনছে 2 পট, শর্মি ভাবি 2 পট, তানিয়া 2 পট, রুবাইয়া 2 পট, শাহানাজ 2 পট, এবং সব কিছু 1 পট 2 পট করে, মানে সবাই ডাইল 1 পোয়া, আমি
মশলাপাতি হইতে
কেন কেন কেন?
তানিয়া সবাই সবাই এক পোয়া এক পোয়া করে ডাইল, মানে এখানে যা কিছু আছে। এবং এলাচি দারচিনিও আমি আনছি 4টা, ওই আনছে 4টা, জুলাবাতি বা
সব জলাপাতির মতো আর কি। এই যে গরুর মাংস রান্না
আমি তোমার বাবা আসলে বলে
গরুর মাংস এখানে সবাই একটু একটু করে, মুরগি
হয়ে গেছে, মুরগি
ধরছিল।
লাগিয়ে যাইতেছে,
স্টপ হয়ে যাও, স্টপ। এই যে লোবাগুলো সব লোবা।
এটা হলো রুবাইয়া, এই যে আরেকটা, এই যে না না না
খিচুড়ি এখনো হয় নাই, এর আগে মাংস খাই ফেলতেছে।
না, এটা ফ্যাপসা না।
হ্যাঁ।
আমি বন্দি কারাগারে
আছি গো মা বিপদে, বাইরের আলো চোখে পড়ে না।
আহারে আহারে, কত দূর দিয়ে একজন আরেকজনের মাংস দিতেছে।
কেমন হয়েছে?
খাইছে খাইছে, এই এই দিল। এবারে আমাদের জোলাপাতি একদমই জোলাপাতির মতোই ছিল। আমি জানি না এই ল্যাঙ্গুয়েজটার সাথে সবাই পরিচিত কিনা, আমাদের এখানে জোলাপাতিই বলে। সবাই সবার বাসা থেকে জিনিস নিয়ে আসছি, সবাই সবার মতো একসাথে রান্না করেছি, যে যার মতো করে। খুবই খুবই মানে আনন্দ করেছি সারাটা দিন। সবাই রান্না করেছি, সবাই একদম কেউই বসেছিলাম না। এই যে তন্নি, সে কাঁঠালে বিচি ভর্তা করছিল, তারপরে যে যেটা পারছে সে সেই কাজটাই করছে।
আসো আসো, দেখে যাও, দেখে যাও, দেখে যাও, দেখে যাও বাবুর মারা আসো, বাবুর মা আসো, ডাকতেছি।
হ্যাঁ বাবুর বাপ, আমি কি টুকরো যাবো?
হ্যাঁ বাবুর।
এই যে ফাইনালি আমাদের খাবারগুলো রেডি হয়ে গেছে। ডিম ভাজি ছিল, এখানে একটা ভর্তা ছিল, সালাদ ছিল, তারপরে এই যে গরুর মাংস ছিল মাটির চুলায় রান্না করা, তারপর মরিচ ভর্তা ছিল, শুটকি ভর্তা ছিল, কাঁঠালের বিচি ভর্তা ছিল, চিকেন ছিল, বেগুন ভাজি ছিল, খিচুড়ি ছিল, তারপরে ডিম ভাজি তো আগেই বললাম। এই তো খুবই মজার মজার খাবার ছিল, আর প্রত্যেকটা খাবার এত এত মজা হয়েছে, কারণ সবার হাত আছে তো এই কারণে খাবারগুলো খুবই মজা ছিল। যাই হোক, অল্প কিছুক্ষণের জন্য হলেও সেই ছোটোবেলার আনন্দটায় আমরা ফিরে গিয়েছিলাম। অনেক সুন্দর একটা দিন কাটিয়েছি সবাই মিলে, আলহামদুলিল্লাহ। আজকের মতো বিদায় নিচ্ছি, খুব শীঘ্রই নতুন ভিডিওতে দেখাবো। সে পর্যন্ত সবাই অনেক অনেক ভালো থাকুন। আল্লাহ হাফেজ।